এই মুহূর্তে আমার পেছনে যে জাহাজটা দেখছেন, সারা পৃথিবীতে এই ধরনের মাত্র চারটা জাহাজ অবশিষ্ট আছে। এটা হচ্ছে ইউএলসিসি, অর্থাৎ আলট্রা লার্জ ক্রুড ক্যারিয়ার। এটার দৈর্ঘ্য তিনশো আশি মিটার এবং প্রস্থ আটষট্টি মিটার। আর বাকি ডিটেল আমি আপনাদেরকে জানাচ্ছি আস্তে আস্তে। এটা জাহাজের সামনের অংশ। জাহাজের সামনের অংশের ওখানে ড্রাফট মার্কিং আছে। ড্রাফট মার্কিংটা খেয়াল করলে বুঝতে পারবেন যে এই জাহাজের সামার ড্রাফট হচ্ছে সাড়ে চব্বিশ মিটার। তার মানে জাহাজটা যখন ফুললি লোডেড অবস্থায় থাকে তখন জাহাজের পানির নিচের অংশে সাড়ে চব্বিশ মিটার থাকে। দাদু, সাড়ে চব্বিশ মিটার মানে কয় ফিট হতে পারে?
অলমোস্ট এইটি ফিটের কাছাকাছি।
Almost eighty feet. Almost eighty feet যদি হয়, তার মানে আপনারা ধরে নিতে পারেন যে।